টলিউডের একসময়ের জনপ্রিয় জুটিগুলোর মধ্যে অন্যতম হল হিরন ও পায়েলের জুটি, যারা একসময় অনেক মানসম্মত সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। তার মধ্যে উল্লেখযোগ্য হল লে হালুয়া লে, জামাই চারশো বিশ, জামাই বদল ও জিও পাগলা। তো অনেকদিন হলো হিরন ও পায়েলকে বড় পর্দায় দেখা যাচ্ছে না। তো সম্প্রতি টলিউডের পুরনো জুটির কামব্যাক নিয়ে আবার উঠেছে বড়সড় গুঞ্জন। এবার শোনা যাচ্ছে হিরন ও পায়েল বড় পর্দায় ফিরছেন। টলিউডের জনপ্রিয় পরিচালক নেহাল দত্তের নতুন সিনেমাতে জুটি বাঁধার সম্ভাবনা রয়েছে হিরন ও পায়েলের। তো আনুষ্ঠানিক ঘোষণা এখনও পর্যন্ত আসেনি, তবে গোপনে শুটিং শুরু করা হয়েছে বলে শোনা যাচ্ছে। এতদিন হিরন সিনেমা থেকে দূরে থাকার রিজন হলো রাজনীতি। সিনেমা থেকে বিরতি নেওয়ার পরে রাজনীতিতে যোগ দেন হিরন। তো সত্যি যদি হিরন ও পায়েল বড় পর্দায় কামব্যাক করেন তাহলে টলিউড ইন্ডাস্ট্রি আবার আগের মতো হয়ে উঠবে, যেমনটা ছিল দুই হাজার আট থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত। তো একটা বিষয় যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এক সময়ের জনপ্রিয় জুটিগুলো আবার পর্দায় ফিরছেন, যেমনটা দেব শুভশ্রী, প্রসেনজিৎ ও ঋতুপর্ণার মতো প্রাক্তন জুটিগুলো আবার পর্দায় কামব্যাক করছে। এখন আবার সেই তালিকায় নাম লিখালেন হিরন ও পায়েল। তো টলিউড ইন্ডাস্ট্রির কাছে একটাই চাওয়া, টলিউড ইন্ডাস্ট্রি যেন আবার আগের মতো জেগে ওঠে। নতুন নতুন মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।